তো নমস্কার বন্ধুরা, ফেসবুকের নতুন একটা আপডেটে সবাইকে আবারও স্বাগতম। আজকে ফেসবুকের একদমই সুন্দর একটা নতুন লেটেস্ট আপডেট দিয়েছে, আজকে এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। আজকের টপিকে তিনটে বিষয় এখানে থাকছে। একটা হচ্ছে অডিয়েন্স এঙ্গেজমেন্ট, একটা হচ্ছে ভিডিওর অরিজিনালিটি এবং আমাদের যে আর্নিং হয় ফেসবুক থেকে যে আর্নিংটা আমরা পাই সেই আর্নিংটা কিসের উপর ডিপেন্ডেড করে এবং কি করলে আমাদের আর্নিংটা আমরা বাড়াতে পারবো। তো আজকে মূলত এই তিনটে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং ফেসবুক নিজে এখানে আমাদেরকে সেই আপডেটটা দিয়ে দিয়েছে এবং সেখানে সুন্দর করে বলে দিয়েছে আমাদের অডিয়েন্স এঙ্গেজমেন্ট কতটা হাই আছে, কতটা হাই লেভেলে আছে এবং আমাদের ভিডিওর অরিজিনালিটি কতটা হাই লেভেল এবং আমাদের আর্নিংটা আমরা কিভাবে বাড়াতে পারবো বা ইমপ্রুভ করতে পারবো। তো পুরো বিষয়টা আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনারা নিজেরাই আপনারা নিজেরাই নিজেদের প্রোফাইল চেক করে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের অডিয়েন্স এঙ্গেজমেন্ট কতটা হাই লেভেলে আছে এবং আপনারা যে ভিডিও নিয়ে কাজ করছেন, যে টপিকগুলো নিয়ে কাজ করছেন আপনারা, সেই টপিকের সেই ভিডিওগুলো কতটা অরিজিনালিটি, কতটা পার্সেন্ট হাই ফেসবুক থেকে ধরা হচ্ছে। কারণ আমরা যারা অনেকে মিউজিক ভিডিও নিয়ে কাজ করি, অনেকে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি, অন্যের একটা ভিডিওকে ডাউনলোড করে সেটাতে নিজের কিছু ক্রিয়েটিভিটি দিয়ে সেই ভিডিওগুলো আমরা ফেসবুকে ছেড়ে থাকি। তো সেক্ষেত্রে আমরা অনেক জায়গাতে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের মুখে শুনেছি যে অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। তো অনেকেই জানে না যে অরিজিনাল কন্টেন্টটা কী। তো অনেকেই বলে থাকে অরিজিনাল কন্টেন্ট যে আমি এই যে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলছি, ভিডিওর মাধ্যমে আমি নিজের ফেসটা দিয়েছি এবং নিজের ভয়েস দিচ্ছি, এটাই শুধু অরিজিনালিটি ধরা হয়। এছাড়াও কিছু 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 কন্টেন্ট থাকে যেগুলোকে অরিজিনাল ধরা হয়। তো এই যে পুরো বিষয়টি, এই পুরো বিষয়টি কিন্তু ফেসবুক আপনাকে নিজে বলে দিচ্ছে এবং আপনারা নিজেরাই আপনাদের প্রোফাইল চেক করলে বুঝতে পারবেন যে আপনারা যে টপিক নিয়ে কাজ করছেন, যে কন্টেন্টগুলো তৈরি করছেন, সেই কন্টেন্টটা কতটা অরিজিনালিটি হাই আছে। এবং অডিয়েন্স এঙ্গেজমেন্ট, অনেকের দেখবেন এঙ্গেজমেন্ট পুরোটা লাল হয়ে গেছে ড্যাশবোর্ড এবং পুরো ডাউন। তো অনেকে এটা নিয়ে টেনশনে থাকেন যে আমার তো এঙ্গেজমেন্ট একদম ডাউন হয়ে যাচ্ছে, কিভাবে হাই করব। তো আপনাদের এই এঙ্গেজমেন্টটা লাল হওয়ার পরও আপনাদেরকে ফেসবুক বলে দেবে যে আপনার অডিয়েন্স এঙ্গেজমেন্ট কতটা হাই আছে এবং আপনারা নিজেরাই এই বিষয়টি দেখতে পারবেন। তো পুরো বিষয়টি আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বিষয়টি বুঝতে পারবেন না। এবং আপডেটটা কোথায় ফেসবুক দিয়েছে, আমরা কিভাবে আপডেটটা দেখব সে বিষয়টি আপনাদের সঙ্গে এক্সপ্লেন করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অনুরোধ করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামতটি জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে পাশেই থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মোবাইলের স্ক্রিনে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। আমি ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটাকে ওপেন করার পর আমি সোজা আমার প্রোফাইলে চলে যাবো। প্রোফাইলে আসার পর আমি ড্যাশবোর্ডে প্রবেশ করব। ড্যাশবোর্ডে প্রবেশ করার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাব, যেখানে মনিটাইজেশন টুলগুলো আছে। এখানে আসার পর আমরা কন্টেন্ট মনিটাইজেশন একটা ট্যাব দিয়ে দেবো। কন্টেন্ট মনিটাইজেশনের ট্যাব দিলেই আমরা এখানে দেখতে পাবো এই যে বিষয়টা, আপনার আয়ের সম্ভাবনা চমৎকার। আমরা এখান থেকে বুঝতে পারছি যে আমাদের আর্নিংয়ের যে বিষয়টা আছে, আর্নিংয়ের লেভেলটা যেটা আছে সেটা মোটামুটি ভালো আছে, চমৎকার, খুব সুন্দর আছে। তো আমরা এখানে আসার পর আপডেটটা কিন্তু এখানেই দিয়েছে। এখানে আসার পর আমরা পাশে যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছি, এই যে এখানে একটা ট্যাব দিয়ে দেবো। এখানে ট্যাব দিলে আমরা যে ফেসবুক নতুন আপডেটটা দিয়েছে সেই বিষয়ে জানতে পারবো। তো এখানে ট্যাব দিলে আমাদের সামনে আবার একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এই যে আপনারা যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফেসবুকের নতুন ইন্টারফেস। এখানে আসার পর আমি যে বিষয়গুলো আপনাদেরকে বলেছিলাম, অডিয়েন্স এঙ্গেজমেন্ট, কন্টেন্টের অরিজিনালিটি, এখানে আসলে আমরা আরও দুটো বিষয় দেখতে পাবো, সেটা হচ্ছে স্ট্যাক এবং বিশ্বব্যাপী দর্শক সংখ্যা, মানে আপনার কন্টেন্ট কোন কোন দেশে বেশি চলে এবং কোন কোন দেশের লোক দেখে সেই বিষয়টাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। তো আমরা এখানে একটা জিনিস যদি লক্ষ্য করি যে এই যে অডিয়েন্স এঙ্গেজমেন্ট বিষয়টা, এখানে আমরা নিচে চারটে দাগ দেখতে পাচ্ছি সবুজ, একটা, দুটো, তিনটে, চারটে, এবং পাশে এক্সেলেন্ট লেখা আছে। তো তার মানে আমার অডিয়েন্স এঙ্গেজমেন্ট কিন্তু অনেকটাই ভালো আছে। আমি কিন্তু আমার এঙ্গেজমেন্টটা যদি আপনাদেরকে দেখাই, আমি একটু ব্যাক করছি এখান থেকে, যদি ব্যাক করে আমার এঙ্গেজমেন্টটা আপনাদেরকে দেখাই, তো দেখবেন আমার কিন্তু এখানে ড্যাশবোর্ডে এঙ্গেজমেন্টটা কিন্তু পুরো লাল হয়ে আছে। এই যে আপনারা দেখুন এখানে আমার এঙ্গেজমেন্ট একদম পুরো লাল, ফিফটি ফাইভ পার্সেন্ট কিন্তু ডাউন এঙ্গেজমেন্ট। এরপরেও ওখানে যে নতুন আপডেটটা দিয়েছে ফেসবুক, সেখানে কিন্তু আমার এঙ্গেজমেন্টটা কিন্তু এক্সেলেন্ট দেখাচ্ছে। মানে আমি যে কন্টেন্টগুলো তৈরি করছি, দর্শক কিন্তু আমার কন্টেন্ট দেখছে এবং তারা এখানে আসলে আমরা আমাদেরকে কিন্তু এখানে দেখাচ্ছে আমাদের অডিয়েন্স এঙ্গেজমেন্ট কিন্তু এক্সেলেন্ট আছে, মানে খুব ভালো। এবং কন্টেন্টের অরিজিনালিটি, কন্টেন্টের অরিজিনালিটিটাও কিন্তু এক্সেলেন্ট, একদম চারটে দাগ কিন্তু একদম সবুজ, একদম গ্রিন আছে। তো এই জায়গাতে আসলে আমরা এই জিনিসটা ভালো করে বুঝতে পারবো আমাদের অডিয়েন্স এঙ্গেজমেন্ট কতটা ভালো আছে এবং কন্টেন্টের অরিজিনালিটি কতটা হাই আছে। তো এখানে যদি আপনাদের কন্টেন্টের অরিজিনালিটির বিষয়টা যদি একটু লো থাকে, তাহলে এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন হয়তো একটা থাকবে বা দুটো থাকবে, এটাই দেখাবে। যদি একদমই সুন্দর অরিজিনাল কন্টেন্ট হয়ে থাকে, আপনারা যদি অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন এবং অরিজিনালিটি যদি হাই থাকে, তাহলে আপনাদের এই চারটে দাগ কিন্তু একদম গ্রিন। এখান থেকে বুঝতে পারবেন আপনারা যে আপনাদের অরিজিনাল কন্টেন্টের অরিজিনালিটি কতটা হাই আছে এবং আপনাদের অডিয়েন্স এঙ্গেজমেন্ট কতটা হাই আছে। এই বিষয়টি দেখার জন্য আমরা আরও ভালো করে বোঝার জন্য পাশে যে অ্যারো বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে অ্যারো বাটনটা, এখানে একটা ট্যাব দেবো, দেখবো আমাদের অডিয়েন্স এঙ্গেজমেন্টে এখানে কি দেখাচ্ছে। তো আমরা এখানে ট্যাব দিলে দেখুন এখানে দেখাচ্ছে অডিয়েন্স এঙ্গেজমেন্ট কি।
এবার এঙ্গেজমেন্ট বিষয়টা নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের ভিডিও বানিয়ে থাকে। তো এখানে কিন্তু ফেসবুক নিজে কি বলছে দেখুন, অরিজিন এঙ্গেজমেন্টটা কি, অডিয়েন্সের যে এঙ্গেজমেন্টটা হয় এটা আমরা কিসের মাধ্যমে পাই এঙ্গেজমেন্ট। তো এখানে দেখুন পোস্টের প্রতিক্রিয়া জানানো, কমেন্ট, শেয়ার ও ক্লিক করা সহ অন্যান্য পদক্ষেপের মাধ্যমে আপনার কন্টেন্টের সাথে ইন্টারাকশন করার ক্ষেত্রে আপনার অডিয়েন্স কতটা সক্রিয়। মানে আপনি যে রিলস পোস্ট করুন বা ফটো পোস্ট করুন, আপনারা যেসব কাজ করছেন সেখানে অডিয়েন্স মানে আপনার ফলোয়ার যারা আছে, আপনার বন্ধুরা যারা আছে, আপনার অডিয়েন্স কি রিয়াকশান দিচ্ছে, কতটা রিয়াকশান তারা দিচ্ছে, ভিডিওটি দেখার পর তারা কমেন্ট কতটা করছে, সেই ভিডিওতে শেয়ার কীরকম হচ্ছে, তারা ক্লিক থ্রু রেট কতটা আছে, তার উপর কিন্তু ডিপেন্ড করে এঙ্গেজমেন্টটা হাই হয়। তো আপনারা আশা করি এঙ্গেজমেন্ট বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন। আমরা যদি নিচের দিকে ফলো করি তাহলে আরও কিছু লেখা আছে, আপনারা যার যার মোবাইলে একটু দেখে নেবেন বিষয়টি, তাহলে আপনারা নিজেরাই বিষয়টি বুঝতে পারবেন এখান থেকে। আমরা এরপরে আমরা দেখব যে কন্টেন্টের অরিজিনালিটি, অরিজিনাল কন্টেন্ট এখানে কি বলা হয়েছে আমরা একটু সেটাও দেখে নেব। এখানে আমরা অ্যারো চিহ্নতে ট্যাপ দিলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আমার সামনে দেখুন excellent hundred percent of your content plus originality check. তো আমরা হান্ড্রেড পার্সেন্ট এখানে দেখতে পাবো যে কন্টেন্টের অরিজিনালিটি কাকে বলে। আমরা যে কন্টেন্ট তৈরি করছি আমাদের কন্টেন্টটা কি অরিজিনাল না আনঅরিজিনাল সেটা আমরা কিন্তু এখান থেকে বুঝতে পারবো। আপনার কন্টেন্ট কতটা অনন্য এবং এটি যে ব্যক্তি বা প্রযোজনা সংস্থা তৈরি করেছেন তারাই পোস্ট করেছেন কি না। এর মানে হচ্ছে আপনি যে ভিডিও বা পোস্ট করছেন বা একটা রিল পোস্ট করছেন, সেই রিলটা কি আপনি নিজে তৈরি করে করছেন না অন্য কারো রিল আপনি ডাউনলোড করে আপনার পেজ বা প্রোফাইলে আপলোড করছেন। তো এটাই হচ্ছে অরিজিনালিটি। আপনি যখন নিজে একটা জিনিস তৈরি করবেন, একটা রিল বা একটা ফটো করে আপনার পেজ বা প্রোফাইলে যখন আপলোড করবেন সেটা সেটাকে কিন্তু অরিজিনাল বলে ধরা হয়। তার নিচেও একটা জিনিস লেখা আছে, ভালো করে দেখলে বুঝতে পারেন, ফেসবুকে লোকজন এমন কন্টেন্ট দেখতে পছন্দ করেন যা অনন্য অথবা যিনি ক্রিয়েটর তিনি নিজে যদি কন্টেন্টটি শেয়ার করে থাকেন। তাহলে বোঝা গেল বিষয়টি। এখানে ফেসবুক নিজে বলছে যে আপনি নিজে তৈরি করেছেন একটা রিল এবং আপনি নিজে শেয়ার করেছেন, সেটাকে কিন্তু নিজের অরিজিনাল কন্টেন্ট হিসেবে ধরা হয়। নতুন কন্টেন্ট শেয়ার করার চেষ্টা করুন অথবা অনন্য ক্রিয়েটরদের দ্বারা অনুপ্রাণিত কন্টেন্টের আপনার নিজের স্টাইল যোগ করুন। এবং এখানে অরিজিনালিটির মধ্যে আরও একটা বিষয় আসে, যেমন আমরা ডুয়েট ভিডিও তৈরি করি, আমরা কোনো একটা সোশ্যাল মিডিয়া থেকে যদি একটা ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওটা এডিটের মাধ্যমে ফিফটি ফিফটি করে রাখি। আমি এই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছি, আমরা ডুয়েট ভিডিও কীভাবে এডিট করলে সেটা অরিজিনালিটি ধরা হয়, কিভাবে এডিট করতে হয় ডুয়েট ভিডিও, তাহলে সেই ভিডিওটা অরিজিনাল হিসেবে গণনা করা হবে সেই বিষয়ে আমার চ্যানেলে অটোমেটিক ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলে গেলেই নিচের দিকে দেখলেই বুঝতে পারবেন। সেখানে অলরেডি এ বিষয়ে একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে, কিভাবে এডিট করতে হয়, কিভাবে ভিডিওটাকে মেক করলে অরিজিনাল হিসেবে ধরা হয়। তো আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে আপনারা অরিজিনাল কন্টেন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, অন্যের ভিডিও ডাউনলোড করেও সেই ভিডিওটাকে যদি আমরা এডিট করি ঠিকমতো তাহলে সেটাও আমাদের কিন্তু অরিজিনাল হিসাবে গণনা করা হয়। তো আশা করি অরিজিনাল কন্টেন্ট কাকে বলা হয় বুঝতে পেরেছেন এবং অডিয়েন্স এঙ্গেজমেন্ট কতটা আপনার হাই আছে এটাও আপনারা এখান থেকে আসলে ভালো করে সুন্দর করে বুঝতে পারবেন। আরও এখানে অনেক কিছু ফেসবুক বলেছে, অনেক কিছু লেখা আছে, আপনারা এই প্যারাগ্রাফগুলো এখানে এসে পড়লেই আপনারা সম্পূর্ণ জিনিসটা এখান থেকে বুঝতে পারবেন। তো আপডেটটা খুব সুন্দর একটা আপডেট ফেসবুক নিয়ে এসেছে আমাদের মাঝে, তো আমার তো খুব ভালো লেগেছে। আমরা এখান থেকে কিন্তু অনেক কিছু বুঝতে পারবো। আমরা যে কাজ করছি আমাদের প্রতিনিয়ত কাজের ফাঁকে আমরা অনেক কিছু জানি না, অনেক কিছু বোঝার চেষ্টা করি। তো সেই বিষয়গুলো যেমন আমার এঙ্গেজমেন্ট কতটা ভালো আছে এবং আমার আমি যে কন্টেন্ট নিয়ে কাজ করি, আমি তো নিজে ভয়েস ভিডিও বানাই না, বা আমি যে ভিডিওটা বানাচ্ছি ফেস ক্যাম ভিডিও, এই যে এরকম ভিডিও হয়তো আমরা অনেকেই বানাই না, আমরা অনেকে অনেক ধরনের ডুয়েট ভিডিও করি, অনেক রকম অনেক কন্টেন্ট তৈরি করি। তো সেই কন্টেন্টগুলো কি আমাদের আদৌ অরিজিনাল না আনঅরিজিনাল হিসাবে ফেসবুকে ধরা হয়, এই বিষয়গুলো কিন্তু এখানে আসলে আমরা সম্পূর্ণ জিনিসটা দেখতে পাবো। এবং আমাদের কন্টেন্ট কোন কোন দেশের লোক বেশি দেখে এবং কোন কোন দেশে চলে সে বিষয়টা আমরা এখান থেকে দেখতে পাবো। সেটা দেখার জন্য এই যে নিচে বিশ্বব্যাপী দর্শক সংখ্যাতে যদি আমরা এই অ্যারো চিহ্নতে একটা ট্যাব দিই, এখানে ট্যাব দিলে আমরা এখান থেকে এটাও কনফার্ম হয়ে যাব যে আমাদের কন্টেন্ট কোন কোন দেশের লোক বেশি চল দেখে। তো আমার এখানে যেহেতু আমি ইন্ডিয়া থেকে কন্টেন্ট তৈরি করি তাই আমার ইন্ডিয়ান পার্সেন্টেজটা বেশি আছে ninety one point five percent এবং বাংলাদেশ থেকে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট এবং সৌদি আরব দেখাচ্ছে টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট। বাকি নেপাল যেগুলো আছে এগুলোতে একদম জিরো জিরো পার্সেন্ট, এগুলো দেশে চলে না। যদিও আমি বাংলায় কন্টেন্ট তৈরি করি, বাংলা কন্টেন্ট সব জায়গাতে চলে না। তো যে যে জায়গাতে বাংলা কন্টেন্ট চলে সেই সেই জায়গাতেই আমার কন্টেন্টগুলো বেশি চলছে। তো ইন্ডিয়ার ইন্ডিয়া থেকে কন্টেন্ট তৈরি করছি বেশি আছে এখানে। তো আপনারা এখানে আসলেও আপনারা দেখতে পাবেন যে আপনাদের কন্টেন্ট কোন কোন দেশে বেশি চলে এবং কোন কোন দেশের লোক আপনাদের কন্টেন্টগুলো দেখছে। তো এই আপডেটটা তো খুব সুন্দর একটা আপডেট দিয়েছে ফেসবুক, তো আমার তো খুব ভালো লেগেছে। আমরা এখানে আসলে কিন্তু সম্পূর্ণ জিনিসগুলো বুঝতে পারবো। এবং আমরা নিচে যদি এই যে অপশনগুলো আছে এগুলো পড়লে এখান থেকে বুঝতে পারবো আমাদের আর্নিং পোটেনশিয়াল কীভাবে বাড়বে, কীভাবে আর্নিং করতে হবে। তো এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন সেই বিষয়টা আপনাকে এখানে একটু বাংলা করে দেখিয়ে দিচ্ছি। এখানে নিচে এখানে কি কি লেখা আছে আমি একটু বিষয়টাকে বাংলা করে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটি পুরোটা দেখবেন। বন্ধুরা আমি এটাকে বাংলাতে কনভার্ট করেছি। তো এখানে দেখুন সম্ভাব্য উপার্জনের সম্পর্কে আরও জানুন এবং নিচের দিকে এই যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার আর্নিংটা কিসের উপর ডিপেন্ডেন্ট হয় এবং ফেসবুক কিসের উপর আর্নিং দেয় এবং আপনার আর্নিংটা কীভাবে আপনারা বাড়াতে পারবেন সে বিষয়গুলো কিন্তু এখানে নিচে সুন্দর করে দেওয়া আছে। তো এখানে বলছে স্কোরের মান কি, আপনার আর্নিংটা হয় কিন্তু ফেসবুকে একটা সিস্টেমের উপর। তো বিষয়টি সম্পূর্ণ এখানে আলোচনা করা যায়, আমি একটা একটা করে পড়ে শোনাচ্ছি, ভিডিওটা হয়তো একটু লং হচ্ছে, মনোযোগ সহকারে দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না বিষয়টি।
উপার্জনের সম্ভাবনার পরিমাপ করে যে কন্টেন্টের নগদীকরণ উপার্জনকে প্রভাবিত করে এমন ভেরিয়েবল বিপরীতে আপনার কন্টেন্ট কতটা ভালো পারফর্ম করছে। স্কোর যত বেশি হবে আপনার কন্টেন্টের উপার্জন সম্ভাবনা তত বেশি। আমরা যে ভিডিও রিলস বা পোস্ট বা লং ভিডিও যে পাবলিশ করি, আমরা পোস্ট করি, সেই রিলের স্কোর মানে অডিয়েন্স কতটা এঙ্গেজ থাকছে, কতটা ভিউজ কতটা আসছে, কতটা লাইক, কতটা কমেন্ট, কতটা শেয়ার হচ্ছে, কতটা ক্লিক থ্রু রেট আছে, এই সম্পূর্ণ বিষয়ের উপর একটা স্কোর মাপা হয়। সেই স্কোর, আপনার স্কোর যতটা হাই থাকবে আপনার আর্নিংটাও কিন্তু ততটা হাই থাকবে। কারণ ফেসবুক এখন আর্নিং নিয়ে অনেকটা ঝামেলা চলছে, আর্নিং অনেকটা কমে দিয়েছে। তা ফেসবুক কিন্তু আর্নিংটা বাড়াচ্ছে এবং বাড়াবে আগামী দিনে, তারই কিন্তু একটা আপডেট এখানে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। এবং আপনারা এখানে আসলে আরও একটা জিনিস বুঝতে পারবেন, আপনাদের মনে হয়তো এই প্রশ্নটা জাগতে পারে, তাহলে স্কোর কীভাবে বাড়াবো। আপনারা এখানে দেখুন স্কোর কীভাবে গণনা করা হয়, এখানে কিন্তু সুন্দর করে বলা আছে স্কোর কীভাবে গণনা করা হয়। এই বিষয়টি যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের স্কোরটা আপনি সুন্দর বাড়িয়ে নিতে পারবেন। স্কোরগুলি চারটি মূল বিষয়ের উপর ভিত্তি করে পরিমাপ করা হয়, যার মধ্যে রয়েছে বিষয়বস্তু, মৌলিকত্ব, দর্শকদের অংশগ্রহণ, বিশ্বব্যাপী নাগাল এবং বিশ্বাস। মানে আপনার বিষয়বস্তুর উপর, মৌলিকত্বের উপর, দর্শক সংখ্যার আগ্রহের উপর, মানে দর্শক কতটা দেখছে, মানে যেটা আগেই বললাম ভিউজ, বিশ্বব্যাপী নাগাল মানে কতটা দেশে কোন কোন জায়গাতে আপনাদের ভিডিওটা চলছে, কতটা চলছে দেশে, তারপর পুরোটা এই ডিপেন্ডেড করে, এর উপর কিন্তু স্কোর। তো এবার তার নিচে একটা অপশন দেখতে পাবেন আপনারা, আমি কিভাবে স্কোর উন্নত করতে পারি। এখানে কিন্তু একটা প্রশ্ন রেখে তারা সে প্রশ্নেরও উত্তরটা দিয়ে দিয়েছে এখানে, যে আপনারা আপনাদের স্কোর কিভাবে বাড়াতে পারবেন। সর্বনিম্ন স্কোরিং বিষয়গুলিকে সম্বর্ধন করুন করে এমন নতুন কন্টেন্ট তৈরির উপর মনোযোগ দিন। আপনারা যে কন্টেন্ট তৈরি করছেন, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনারা কন্টেন্ট তৈরি করার সময় আপনাদের কোন কন্টেন্টটা বেশি সংখ্যক দর্শক দেখছে এবং আপনারা যে ভিডিওগুলো বানান সেই ভিডিওগুলো কোন কোন ভিডিওতে ভিউজ বেশি, লাইক কমেন্ট বেশি আসে, সেই সেই টপিকগুলো আপনারা বাছতে পারেন। সেই সব টপিক নিয়ে আপনারা কাজ করবেন, দেখবেন যে আপনাদের অবশ্যই স্কোর বাড়বে এবং আর্নিংটাও কিন্তু অনেকটা বাড়বে আগের তুলনায়। কারণ ফেসবুক এখানে নিজে বলেছে এই সবের উপরই কিন্তু ফেসবুক মূলত আমাদের আর্নিংটা দিয়ে থাকে। তো আশা করি ভিডিওটি ভালো করে বোঝাতে পেরেছি আপনাদেরকে।
তো আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন এখানে ফেসবুক কি আপডেট দিয়েছে এবং এই আপডেটটা আমাদের জন্য কতটা উপযোগী, এবং আমরা নিজেরাই বুঝতে পারবো আমাদের অডিয়েন্স এঙ্গেজমেন্ট এবং আমাদের আর্নিং কতটা বাড়বে এবং আমাদের ভিডিওর অরিজিনালিটি কতটা হাই থাকছে। এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমরা এই আপডেটের মাধ্যমে জানতে পারছি। তো ফেসবুকের এই আপডেটটি আসলে খুব সুন্দর এবং এই আপডেটটি কার কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো আপডেটের সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।